Violent and violent. I don't like violent. টাকা নষ্ট, টাকা নষ্ট।
Excellent acting by Shakib Al Hasan.
অনেকদিন মুভি দেখি না তো, বাট আজকে ফার্স্ট মুভি দেখলাম অনেকদিন পর বাংলা মুভি, ভালোই লাগছে। বরবাদ হ্যাঁ ভালো, মানে শাকিব খানের মুভি একদম ছেড়ে দিয়েছিলাম দেখা, হাজবেন্ডের সাথে দেখলাম এসে আমি।
খুব সুন্দর হয়েছে ভাই, মানে শাকিব খানের জীবনের এটাই বেস্ট মুভি, মানে এরকম মুভি আর হয়নি। খুব অনেক সুন্দর, অনেক সুন্দর।
Best movie in Bangladesh, best movie.
কেমন লেগেছে?
ভালো লেগেছে সিনেমাটা। হ্যাঁ।
এনজয় করেছো?
হ্যাঁ, খুব এনজয় করেছি।
Thank you. কেমন লেগেছে?
অসাধারণ লাগছে কোন রকম।
Awesome, awesome. Director is awesome. Shakib Khan is matured now.
Shakib Khan অস্থির অভিনয় করছে, অস্থির।
খুবই। আমি আমি জাস্ট ক্রাইং, মানে মাত্রই কান্না করে বেরিয়ে দিয়েছিলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
Violent and violent. I don't like violent. টাকা নষ্ট, টাকা নষ্ট।
It was excellent, excellent acting by Shakib Al Hasan.
Silent.
ভালো ছিল, অ্যাকশনগুলো অনেক ভালো ছিল।
আপনার কাছে
ভালো ছিল,
ভালো ছিল, মাস্টার ক্লাস ছিল।
শাকিব খানের লাইফের সেরা মুভি এটা। লাস্ট এন্ডিংটা খুবই কষ্টদায়ক ছিল, আর না হলে খুব ভালো লেগেছে।
স্টোরি মেকিং বলেন, অ্যাকশন, অ্যাক্টিং, সিনেমাটোগ্রাফি সব ওভারঅল জাস্ট মাইন্ড ব্লোয়িং। স্টোরিংটা অনেক হার্ট টাচিং।
অসাধারণ, অসাধারণ।
শাকিব খানের বরবাদ
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো ছিল, বাট আরো ভালো করা যেত।
আউটস্ট্যান্ডিং ভাই, শাকিব খানের অভিনয়
অসাধারণ একটা মুভি।
কেমন লেগেছে?
অসাধারণ।
শাকিব খানের একটা নায়িকা বের করতে হবে।
অনেক ভালো ছিল।
ভালো, বেশি ভায়োলেন্স।
ভালো ছিল, ভালো ছিল।
মোটামুটি ভালোই।
একটু জানতে চাই।
ভালো ছিল।
আপনার কাছে?
জি, ভালো হয়েছে মোটামুটি।
প্রথম দেখলাম শাকিব খানের এত অ্যামেজিং ছবি, খুব ভালো লাগলো, জাস্ট অ্যামেজিং।
আপনার একটু জানতে চাই কেমন লাগলো?
সুন্দর।
শাকিব খানের?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটু জানতে।